এখন এখানে দিয়ে দিচ্ছি ছোট আলু। আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। কাঁচা পাকা মরিচ দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। হয়ে গেল মজাদার একটা রেসিপি, বট অথবা ভুড়ি ভুনা। খেতে ভীষণ মজার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আস্ত একটা বট পরিষ্কার করব, তুড়ি মেরে ভুঁড়ি পরিষ্কার করব। আর অনেকেই ভুঁড়ি পরিষ্কার করার সময় চুন অথবা পেস্ট দিয়েও পরিষ্কার করেন, অনেক ঝামেলা হয়। তবে একদম ঝামেলা মুক্ত, শুধুমাত্র টকবগে গরম পানির মধ্যে দুই তিন সেকেন্ড রেখে এভাবে পরিষ্কার করে নেবেন, ব্যাস হয়ে গেল। খুব দ্রুত মাত্র বিশ মিনিটে একটা আস্ত বট পরিষ্কার করে নিয়েছি। আর রান্না করার জন্য এখন ছোট ছোট করে কেটে নিয়েছি, দুই কেজির মতো আজকে রান্না করব। পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপের মতো, হলুদ গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া দিয়েছি এক চামচ, জিরা বাটা আদা বাটা দিয়েছি দুই চামচ পরিমাণ, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, আস্ত গরম মশলা দিয়ে দিলাম। প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দিলে তো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর রান্নার তেল দিয়েছি, এখন ঢাকনাটা লাগিয়ে চুলার উপর বসিয়ে দিব। প্রেশার কুকারে তিরিশ মিনিটের মতো রান্না করেছি। আর এখন আলাদা একটা ননস্টিকের কড়াইতে বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা খুব ভালো করে ধুয়ে যে মশলাটা ছিল পানি দিয়ে আবারও চুলায় বসিয়ে দিলাম। আরও তিরিশ মিনিটের মতো রান্না করব। আর বট রান্না করতে একটু সময় লাগে। অনেকেই বট পরিষ্কার করার ভয়ে খান না, কিন্তু অনেক পছন্দ করেন। আবার অনেকেই বাজার থেকে পরিষ্কার করা বট কিনে এনে রান্না করছেন। পরিষ্কার করা বট রান্না করলে তেমন একটা ভালো লাগে না খেতে। তো এখন আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। যখন ঝোলের পানিটা কমে গেছে, সিদ্ধ করে রাখা খোসা ছাড়ানো ছোট আলু দিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। বট যত বেশি জাল হবে ততই খেতে মজার হবে। অনেকেই বট ঝোল খান, কিন্তু আমি কখনোই ঝোল খাই না। আর এখন আমি এখানে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া। খুব ভালো করে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করলেই বেশি ভালো লাগে, ঝোল আমার কাছে একদমই ভালো লাগে না। বট একটু ভুনা ভালো লাগে খেতে। তো এই যে ঢাকনাটা সরিয়ে এখন আবারও নেড়ে চেড়ে নেব। আর একটু সাবধানে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ এটা কিন্তু যখন ঝোলটা শুকিয়ে যাবে তখন কিন্তু ফুটতে থাকবে। তো একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, চুলার আঁচটা কমিয়ে নাড়াচাড়া দিতে হবে। এখন দিয়ে দেবো এখানে কাঁচা পাকা মরিচ। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতেই পারছেন কালারটা কত সুন্দর হয়েছে। যখন একটু ভাজা ভাজা হবে, ভুনা ভুনা হবে, তখন কিন্তু কালারটা খুব সুন্দর হবে। এই যে তেল উপরে উঠে এসেছে। হয়ে গেল মজাদার রেসিপি গরুর বট ভুনা বা ভুড়ি ভুনা। এই রেসিপিটি হলে এক প্লেট ভাত নিমিষেই শেষ করা যায়। আমার ছেলের ভীষণ পছন্দ। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।